এখন আপনাদের সামনে আমি এক নার্সারি থেকে সাদা জামের চারা নিয়ে আলোচনা করব। এখানে দেখতে পাচ্ছেন ফুলগুলো অনেক, দেখেন সাদা জামের ফুল অনেক কত ফুল ধরে আছে। এই সাদা জামের বৈশিষ্ট্য হলো যে এদের বিবরণ হলো যে এদের বাইরে অনেক সাদা থাকবে। এই গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব সাদা জামের গাছ। এগুলো আপনারা নিতে পারবেন, অনেক সাশ্রয়ী মূল্যে নিতে পারবেন। এরপর আপনারা দেখতে পাবেন ভেরিগেটেড জামরুল। দেখেন ফলগুলো হবে গোলাপি কালার এবং থোকা থোকা ধরবে, যেগুলো খেতে অনেক সুস্বাদু হবে এবং ফলগুলো অনেক মিষ্টি হবে। যা আপনারা দেখতে পাচ্ছেন অনেক কলি ধরে আছে, ফুল ধরে আছে। এগুলো এই যে অনেকগুলো চারা রয়েছে, এগুলোর মধ্যে পাতার বৈশিষ্ট্য হলে চিনতে পারবেন, যেটা হলো পাতা সবুজের মধ্যে হলুদ। এগুলো হলো অনেক গুরুত্বপূর্ণ জাত যা সহজে পাওয়া যায় না, এগুলোর দাম একটু বেশি। সবুজের মধ্যে হলুদ পাতাগুলো, এগুলোর ফলগুলো গোলাপি হবে, যা থোকা থোকা অনেক পরিমাণে ধরবে এবং এগুলো 12 মাসই ফল দেয়। আপনারা নিতে পারবেন আমাদের আমার বাগান নার্সারি থেকে অনেক সাশ্রয়ী মূল্যে। আপনাদের কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা চারা সেল করে থাকি। নিতে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।